যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আর একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে এখন বাজতেছে 6টা 15 সকাল। দেখেন প্রচুর কুয়াশা। এখন আমরা যাব হচ্ছে নদীর পাড়ে। তো চলুন নদীর পাড় থেকে ঘুরে আসা যাক। আমরা আসলে পুকুর পাড় থেকে এখন আমরা এই দিক দিয়ে সরাসরি স্কুল মাঠ হয়ে নদীর পাড়ে যাব। দেখেন কিছু দেখা যাচ্ছে না, এখানে যাওয়াটাও মুশকিল। আমরা অবশেষে স্কুল মাঠে চলে আসছি। তো দেখেন কি অবস্থা, দেখেন কুয়াশার অবস্থা। তো সকালবেলা সকলে হাঁটাহাঁটি করবেন, এটা ভালো। হাঁটাহাঁটি করলে। তো বন্ধুরা চলে আসছি নদীর পাড়ে। তো দেখেন কি অবস্থা, মানে আমার পাশেই নদীর ওই পাড়ে নাঙ্গল দিয়ে জমি চাষ করতেছে, বাট দেখা যাচ্ছে না কিছু। ঠিক আছে, আমি দেখানোর চেষ্টা করি, তোমরা কিন্তু কিছুই দেখতে পাচ্ছি না। তো এরকম কুয়াশাটা পড়ছে। আর দেখেন এই যে গাছটা, ঠিক আছে, এটা কিন্তু আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে হচ্ছে 10 হাত দূর হবে। তারপর দেখেন গাছের পুরোপুরি মানে গাছটাকে কিন্তু দেখা যাচ্ছে না, ঠিক আছে, ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে না। তো এই অবস্থায় কুয়াশাটা পড়ছে। আমরা যদি সামনে যাই তো দেখাই, তাহলে দেখেন অবস্থা। আর এই পাশে তো মানে প্রচুর পরিমাণে এত কুয়াশা পড়ছে আজকে যে মানে সামনের 5 হাত সামনের রাস্তাটুকুই দেখা যায়, এরপরে আর দেখা যায় না। এখন প্রায় 6:30টার কাছাকাছি হয়ে গেছে সকাল। তো তারপরও এরকম কুয়াশা পড়ছে। এটা হচ্ছে শীতের আগমন। তো শীতের আগমন বার্তা। জানি না এই সিজনে শীতটা কেমন যাবে। মনে হয় যে হারে কুয়াশা এখন, তো ওই হিসাবে বলা যেতেই পারে যে শীতটা একটু হলেও মানে শীতের মতোই হবে, ঠিক আছে? তো গত যে শীতগুলা গেছে তো তেমন কিন্তু ঠান্ডা লাগেনি আমাদের, ওইভাবে অনুভব করিনি, বাট এই সিজনে হয়তো করবো।